আজকে আবার আমরা চলে এসেছি সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং ম্যানুফ্যাকচার ইউনিটে। আমার নাম হচ্ছে মৃন্ময় দাস। আজকে আপনাদের যে ব্যবসা আইডিয়া দেখাবো সে ব্যবসা আইডিয়া হচ্ছে ছোট, মিডিয়াম, বড় সব রকমভাবেই করা যায়। আপনি মনে করলে অল্প ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন। তো কী সেই ব্যবসার আইডিয়া? কিছুই না, সিমেন্ট লাল ইটের পরিবর্তে ফ্লাই অ্যাশ ব্রিক্স। তো ফ্লাই অ্যাশ ব্রিক্সটা কি? ফ্লাই অ্যাশ ব্রিক্সটা হচ্ছে সিমেন্টের ইট তৈরি। বর্তমানে লাল ইটের যে পরিমাণে আপনার কমতি দেখা যাচ্ছে, আর তার পরিবর্তে একটা নতুন একটা ইট যেটা মানে বের হয়েছে, যে ফ্লাই অ্যাশ ব্রিক্স, যেটা বর্তমানে প্রচুর একটা চাহিদা চলছে। বিশেষ করে আপনার বড় বড় বিল্ডিংয়ে কিন্তু এগুলো ব্যবহার করা হচ্ছে এবং অনেক ছোট বিল্ডিংয়ে, অনেক সরকারি প্রজেক্টেও কিন্তু এখন এই ইটের ব্যবহার শুরু হয়েছে। আর এই ইট হচ্ছে এমন মানে খুব সাশ্রয় একটা, দাম কম লাল ইটের থেকে, আর লাল ইটের থেকে স্ট্রেংথ কিন্তু অনেক বেশি। আর এখানে যদি আপনি ফ্লাই অ্যাশ ব্যবহার করেন, তো সাধারণত ফ্লাই অ্যাশ ব্যবহার করলে কি হয়, ইটের কিন্তু আপনার যে ড্যাম ধরা ব্যাপারটা সেটা কিন্তু আর থাকে না। যেটা লাল ইটে একটা কয়েক বছর হয়ে গেলে ড্যাম ধরতে শুরু করে, ফ্লাই অ্যাশ ব্রিক্সে কিন্তু সেই ড্যামটা ধরে না। তো সেই মেশিন কিভাবে পাবেন, কোথায় পাবেন, কিভাবে মেশিন ইট তৈরি করবেন, যাবতীয় ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আজকে লাইভ ডেমো করে। তো চলে সেই মেশিন আমাদের দেখতে পাচ্ছেন, এই সামনে আমাদের একটা মেশিন আছে, যেটা হচ্ছে ফ্লাই অ্যাশ ব্রিক্সের সব থেকে কম বাজেটের 65,000 টাকা দামের মেশিন, যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলে এই কোয়ালিটির মেশিন এই 65,000 টাকার মধ্যে আপনাকে কেউ দিতে পারবে না, গ্যারেন্টির সাথে আপনি বলছি। এই মেশিন নিয়ে মাত্র 65,000 টাকা ইনভেস্ট করে আপনি পার ডে কিন্তু 2,000 থেকে 3,000 টাকা, মানে মাসে আপনি 70 থেকে 80,000 টাকা কিন্তু ইনকাম করতে পারেন খুব আরামসে, অনায়াসে, ঠিক আছে। তো এই ব্রিক্স মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 ব্রিক্সের মেশিন, এটা হচ্ছে হ্যান্ড প্রেস। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হ্যান্ড প্রেস মেশিন। এটা আপনাকে হাতে করে কিন্তু প্রেস করতে হবে, এই যে নেমে যাবে আপনার হাতে করে কিন্তু সবকিছু প্রেস করতে হবে। আর সাথে আপনার নিচে থাকবে একটা 2 HP ভাইব্রেশনের মোটর, যেটা ভাইব্রেশনের জন্য দেওয়া থাকে। ভাইব্রেশন খুব দরকার একটা ইটে, যেগুলো লো প্রেসারের মেশিন, মানে যেগুলো হাইড্রোলিক নেই বা অল্প কম টনের হাইড্রোলিক প্রেসার থাকে, তার ক্ষেত্রে ভাইব্রেশন দেওয়াটা অবশ্যই দরকার। কারণ সিমেন্টের ভেতরে যে এয়ারটা সৃষ্টি হয় সেটা যদি না ভাঙা হয় তো পরবর্তীকালে ইটটা কিন্তু স্ট্রং হবে না। এবার চলে আসুন এর ওপরে একটা আপডেট মেশিন, যেটা আপনারা যদি মনে করেন যে এই মেশিন নেবো না, এর থেকে একটু ভালো হাইড্রোলিক প্রেসার দেওয়া যদি কম বাজেটের মধ্যে নিতে চান, তাহলে আপনার কাছে আছে, দেখতে পাচ্ছেন 1,55,000 টাকা দামের মেশিন। এখানে আপনার দুটো মোটর থাকবে, একটা হচ্ছে হাইড্রোলিক দেওয়ার জন্য মোটর আর একটা হচ্ছে ভাইব্রেশন মোটর। এটাও কিন্তু আমাদের অলমোস্ট রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু রং করা হয়নি। এগুলো সব আমাদের এই কারখানায় ম্যানুফ্যাকচার নিজের হাতে তৈরি। এছাড়াও কেউ যদি মনে করে যে এর থেকেও আপগ্রেড মেশিন নেবো, তো এর থেকে আপগ্রেড মেশিন আপনি পেয়ে যাবেন 2,70,000 আছে, 3,55,000 আছে, 4,70,000 আছে, সেমি অটোমেটিক বড় 7.5 লাখ আছে। যদি মনে করেন ফুললি অটোমেটিক কনভার্ট বেল মাধ্যমে, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এবার আপনাদের দেখাচ্ছি এই মেশিনের একটা ডেমনস্ট্রেশন। হ্যাঁ, তার জন্য দেখুন আমাদের মশলা কিন্তু এখানে মাখায় রেডি করা আছে।
এই মশলা দিয়ে এবার আপনি ইট তৈরি করে দেখাবেন।
হ্যাঁ, এই মশলা দিয়ে আসবো। এই মশলা দেখুন না, ফ্লাই অ্যাশ তো আছে, কিন্তু ফ্লাই অ্যাশের পরিমাণটা যেহেতু এখানে কম আছে, খুবই কম আছে, তার জন্য সিমেন্ট আছে, বালু আছে, আর বালু আছে, স্টোন ডাস্ট আছে আপনার।
দাদা, এই মশলার মধ্যে কি কি আছে? ফ্লাই অ্যাশ তো আছেই, তারপরে সিমেন্ট আছে, স্টোন ডাস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোন ডাস্ট আছে।
ওকে ওকে,
আর দেখুন সিমেন্টটা এইভাবে ঢালতে হবে, ওই ফর্মাতে ঢাললেও আপনার হবে, অসুবিধা নেই। আর কেউ যদি মনে করে যে এটা মিক্সিং করার জন্য যে মিক্সার বা হাতে মিক্সিং করবো না, মিক্সার মেশিন ইউজ করবো, তার জন্য কিন্তু মিক্সার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন যেরকমভাবে প্রসেস আপনাদের ভিডিওতে দেখাচ্ছে সেম এই প্রসেসেই কিন্তু কাজটা হবে। এবার যদি কেউ মিক্সিং মেশিন নেয় তো সেক্ষেত্রে এই দেখুন এটা হচ্ছে আপনার লেভেল করার জন্য, ব্যাস হয়ে গেল। এবার ডাইসটা আপনাকে দেখুন যে প্রসেসে করা হচ্ছে সেম প্রসেসে। এবার দেখুন আমরা মেশিনটাকে ডাইসটাকে লক করে দিয়েছি উপর নিচ দিয়ে। এবার আমরা ভাইব্রেশন মেশিনটা চালে অন করব। দেখুন ভাইব্রেশন মেশিনটা অন হয়ে গেছে। কয়েক সেকেন্ড, বাস কয়েক সেকেন্ড এইভাবে ধরে রাখতে হবে, ব্যাস। এরপর বন্ধ করে দেবো। এবার আপনার তোলো, এটাকে তোলো। দেখুন আস্তে আস্তে আপনার ব্যাস। এবার এর নিচে যে প্লেটটা দেওয়া আছে, বের করো, বের করো, বের করো না। দেখুন ইট বের করছে। এর নিচে যে প্লেটটা দেওয়া আছে সেই প্লেটে কিন্তু ইটটা পড়ে যাবে। আর দেখুন কত,
দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সুন্দর ডিজাইনের চারটে ইট তৈরি হয়ে গেছে।
হ্যাঁ ইট তৈরি হয়ে বেরিয়ে চলে আসলো।
এটাকে আপনারা কাস্টমাইজ করে এর থেকে বেশি কোয়ান্টিটিতেও ইট তৈরি করতে পারেন একেবারে।
হ্যাঁ, আবার ইটের ভেতরে যদি, হ্যাঁ, আর ইটের উপরে যদি কেউ নিজের নাম লিখতে চাইছে, হ্যাঁ
আবার বিগ আকারে কনভেয়ার বেল্টের মাধ্যমেও করতে পারেন, তাই তো? ইটের উপরে যদি আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে চান তাহলেও এনাদের সে সুবিধাও রয়েছে, এনারা কাস্টমাইজ করে দেবেন আপনার সামনে বসেই। দেখুন খুব সুন্দর চারটে ফ্লাই অ্যাশ ব্রিক তৈরি হয়েছে।
দেখুন ডিজাইন ফিনিশিংটা দেখুন একদম প্রত্যেকটা কিন্তু এটা একটা সাইজ আছে 10 5 3। এবার যদি মনে করেন আপনি আপনার সাইজে করব, হ্যাঁ, তো আপনার সাইজ অনুযায়ী কিন্তু সেই ডাইস কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া মনে করুন যদি এতে আপনি ছোট বড় সমস্ত রকম ডাইস লাগাবো, সেটাও কিন্তু হয়ে যাবে।
আচ্ছা দাদা, ওই এখন যে রাস্তাতে যে ওই আপনার ট্রায়াঙ্গেল আকারে যে ব্লকগুলো পাওয়া যায় সেগুলো কি তৈরি করা যাবে?
ব্লক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলো তৈরি করা যাবে। তার ডাইস কিন্তু এই মেশিনে লাগানো হচ্ছে।
আচ্ছা, তার ডাইস আপনারা তৈরি করে দেবেন, সেই লাগালেই এটা হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
ডাইস লাগালে হবে। তার জন্য
আচ্ছা দাদা, এই যে মিনিমাম যে মেশিনটা বলছেন, এই মেশিনটার দামটা যদি আর একবার আমাদের দর্শক বন্ধুর সামনে বলেন।
হ্যাঁ, যেমন এই মেশিনের দাম হচ্ছে 65,000। এতে কিন্তু আপনার শুধু সিমেন্টের ব্রিক্স হবে। আর যদি যে ব্লকটা বলছেন তার জন্য আপনার সব থেকে ভালো হয় ডাইস কিন্তু করা হয় আপনার 1,55,000 যে হাইড্রোলিক মেশিন আছে তাতে আপনি করলে সব থেকে বেটার রেজাল্ট আপনি পাবেন।
ওটা আলাদা করে ডাইস কিনতে হবে বা ওই যে মেশিনটা? আচ্ছা আচ্ছা, ওকে,
এতেও হবে, কিন্তু আপনি এর থেকে আমার মনে হয় যে আপনি একটু বেটার কোয়ালিটির আপনার আসবে।
ওইটা বেটার কোয়ালিটি আসবে।
একটা নাম বের করুন,
ওকে দাদা, আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
হাত নাম্বার, হাত। ধন্যবাদ, নমস্কার।